চলতি এসআইআর আবহে বঙ্গ রাজনীতিতে নতুন আমদানি ফর্ম 7। ফর্ম 7 জমা ঘিরেই আসানসোল থেকে কল্যাণী বিভিন্ন প্রান্তে বিক্ষোভ, উত্তেজনা। ফর্ম 7-এ আগুন ধরিয়ে দেওয়ার মতন ঘটনাও ঘটেছে। দিনভর দফায় দফায় উত্তপ্ত হয়েছে পরিস্থিতি। এই আবহে চড়ছে রাজনীতির পারদ। বিষয়টি নিয়ে সিইও অফিসের দ্বারস্থ গেরুয়া শিবির। বিজেপি নেতা প্রতাপ বন্দ্যোপাধ্যায় দাবি তুললেন, ফর্ম 7 জমার সময়সীমা অন্তত 7 দিন বাড়ানো হোক।
যারা সঠিক ভোটার তাদের অবশ্যই সেখানে থাকা উচিত, কিন্তু এটা মানা হচ্ছে না। আর এইভাবে চলছে সারা পশ্চিমবঙ্গে। তার জন্য আমরা ইলেকশন কমিশনের কাছে এসেছিলাম যে আরও 7 দিন কমপক্ষে আর 7 ফর্ম জমা করার ব্যাপারটা প্রয়োগটা যেন করা হয়।
বিজেপির প্রধান মুখপাত্র দেবজিৎ সরকারের মন্তব্য, পশ্চিমবঙ্গে সাংবিধানিক সংকট নয়, পুরোটাই ভুলুণ্ঠিত হয়েছে।
যেভাবে একটা অরাজক পরিস্থিতির সূচনা তৃণমূল কংগ্রেস করেছে, সেটাকে আমরা ধিক্কার জানাই। অন্য অন্য রাজ্যে বহু ক্ষেত্রে বা কেন্দ্রের বহু ক্ষেত্রে আমরা সংবাদ মাধ্যমে শুনেছি, পড়েছি যে সাংবিধানিক সংকট তৈরি হয়েছে। আর এখানে আজকে যা বোঝা যাচ্ছে গত 24 ঘন্টায়, তাতে কোনো সংকট নয়, এখানে সাংবিধানিক সংকট বলে কিছু নেই, সংবিধানের পুরো বিষয়টাই ভুলুণ্ঠিত হয়েছে।
জবাব দিয়েছে তৃণমূল। শাসক নেতা কুণাল ঘোষের মন্তব্য, নাম উড়িয়ে দেওয়ায় মানুষ ক্ষুব্ধ।
এগুলো তো একটা চক্রান্ত করছিল। এই যে ডিলিট করার ফর্ম, 7 নম্বর ফর্ম, বিজেপি নেতাদের গাড়ি থেকে হাজার হাজার ফর্ম তৈরি, এরা উদ্ধার হচ্ছে। তারা বসে বসে জেনুইন ভোটার তাদেরকে হয়রান করার জন্য বিজেপির এই চিঠি লেটার হেডে এক নেতার চিঠি পাওয়া গেছে, এটা প্রমাণ হয়ে গেছে। ওরা লিখে দিলে নাম ডিলিট হচ্ছে, আবার ফর্ম, তো সেখানে মানুষ ক্ষুব্ধ যে এইভাবে জেনুইন ভোটারদের নাম উড়িয়ে দিচ্ছে ইত্যাদি ইত্যাদি।
ইসিআই এর ম্যানুয়াল স্মরণ করিয়ে দিয়ে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের মন্তব্য, এভাবে একসঙ্গে এত ফর্ম নিয়ে যাওয়া যায় না।
না, এখানে কি তৃণমূলরা, আপনি কি পতাকা দেখেছেন তৃণমূলের? আমি জানি না, সাধারণ মানুষও যেতে পারেন, কারণ তারাও তো অস্বস্তিতে এবং অসুবিধার মধ্যে পড়ছেন। আর আমি আবারও বলছি যে এই বাল্ক দেওয়া যায় না, according to ECI's own manual, তাদের যে ম্যানুয়াল আছে সেই ম্যানুয়াল মতন এরকম ভাবে বাল্ক নিয়ে একসাথে যাওয়া যায় না। ফর্ম 7 মানে আমি বললাম যে আপনি নাগরিক নন।
সব মিলিয়ে ফর্ম 7 ঘিরে ক্রমশই চড়ছে রাজনীতির পারদ। Calcutta news.